40 বছর বয়সের পর ঠিক কোন কোন ভিটামিনগুলো আমাদের শরীরের জন্য ভীষণভাবে দরকার। Mahua Health Talks পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের টপিক শুরু করছি। এই 40 বছর বয়স পার করার পরে এমন অনেক ভিটামিন আছে যে ভিটামিনগুলোর অভাবে আমাদের শরীরে নানান রকম সমস্যা চলে আসে এবং হয়তো আগামী দিনে আরও সমস্যা ফেস করতে হতে পারে। তো এরকম সমস্যাগুলো যাতে না আসে এমন অনেক ভিটামিন আছে, তার মধ্যে আজকে আমি 3 থেকে 4টি ভিটামিনের কথা আলোচনা করব, যে ভিটামিনগুলো কিন্তু আমাদের এই ধরনের সমস্যাগুলো থেকে সহজেই বাঁচাতে পারে। তো সবার আগে আমি একটা কথা বলবো যে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার নিত্য নতুন আপডেট আপনাদের কাছে আগে পৌঁছায়। কিছু জানার থাকে তাহলে আমার কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করবেন। ওকে, তো চলুন জেনে নিই, বয়স বাড়ার সাথে সাথে আমাদের যে ইমিউনিটি পাওয়ার সেটা কমে যায়, হাড় দুর্বল হয়ে যায়, বিভিন্ন রকম অ্যাথরাইটিসের প্রবলেম চলে আসে, সুগার চলে আসছে, তারপরে থাইরয়েডের সমস্যা হতে পারে। এই সমস্ত সমস্যাগুলো আমাদেরকে রিকভারি করতে পারে বিভিন্ন ধরনের ভিটামিন। তার মধ্যে প্রথম যে ভিটামিনটার কথা আমি আলোচনা করছি সেটা হচ্ছে ভিটামিন ই। এই ভিটামিন ই আমাদের শরীরে যে বিভিন্ন রকম সংক্রমণের সমস্যা যদি হয়ে থাকে তাহলে কিন্তু সংক্রমণটাকে প্রতিরোধ করতে সাহায্য করে। শরীরের যে ইমিউনিটি সিস্টেম, সেই ইমিউনিটি সিস্টেমকে কিন্তু বজায় রাখতে সাহায্য করে এবং এটি অতিরিক্ত হাই লেভেলের একটা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, যেটা আমাদের শরীর থেকে কিন্তু টক্সিন বার করতে সাহায্য করে থাকে। ঠিক আছে। আর বয়স বাড়ার সাথে সাথে স্যাক্রোপেনিয়া বলে এক ধরনের সমস্যা আসে। সেটা কিরকম? সেটা হচ্ছে আমাদের যে এই স্কিনটা কিন্তু ঢিলা হয়ে যায় এবং এখানে যে মাসেল পাওয়ার, সেই মাসেল পাওয়ারটা কিন্তু কমে যায়। তো ভিটামিন ই কিন্তু এই সমস্যা থেকে আমাদেরকে রক্ষা করতে পারে। মাসেলগুলোর স্ট্রেসলেস, সেটাও কিন্তু ভিটামিন ই কমাতে সাহায্য করে থাকে। এবার মনে হতে পারে যে এই ভিটামিন ই আমরা কোথা থেকে পেতে পারি? আঙ্গুর থেকে পেতে পারি, বিভিন্ন ধরনের যে বাদামগুলো রয়েছে, কাঠবাদাম আছে, পেস্তা বাদাম আছে, চীনা বাদাম আছে, তো এই ধরনের বাদামের মধ্যে কিন্তু আমরা ভিটামিন ই পেয়ে থাকি। এবার অনেকের হয়তো সাধ্যের মধ্যে হয় না কাঠবাদাম, পেস্তা বাদাম, এগুলো যদি আপনারা না কিনতে পারেন তাহলে কিন্তু চীনা বাদামটা কিনতে পারেন। এটা তো মনে হয় খুব সহজলভ্য আর এটা আমরা অনায়াসে পেতে পারি। এই বাদামের মধ্যে আমরা ভিটামিন ই পেয়ে যাব। আমরা যদি সূর্যমুখী ফুলের বীজ খেতে পারি তাহলে কিন্তু ওর মধ্যে আমরা ভিটামিন ই পেতে পারি। নেক্সট যে ভিটামিনটার কথা আমি বলবো সেটা হচ্ছে ভিটামিন ডি। এই ভিটামিন ডি কিন্তু আমরা হচ্ছে সূর্যের আলো থেকে পেতে পারি। আর এই ভিটামিন ডির অভাবে কিন্তু আমাদের শরীরে যে হাড় ভঙ্গুর ব্যাপারটা, হাড় কমজোরি হওয়ার ব্যাপারটা বা হাড়ের যে জয়েন্ট ফ্লেক্সিবিলিটি, তারপরে হাড়ের ভিতরে আমাদের বিভিন্ন জয়েন্টের মধ্যে যে সাইনোভিয়াল ফ্লুইড জেল থাকে, সেই জেলের পরিমাণ কমে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু চলে আসে। তো ভিটামিন ডিটা আমরা খুব সহজেই পেতে পারি, সেটা হচ্ছে সূর্যের আলো থেকে।
আমরা বিকাল 3টের মধ্যে যদি 10 থেকে 15 মিনিট করে একটু সূর্যের আলোতে বসতে পারি, তাহলে কিন্তু আমাদের স্কিনের ভিতরে এমন একটা সেল রয়েছে যে সেলটা কিন্তু আমাদের শরীরে যখনই সূর্যের আলোটা প্রবেশ করে তখনই কিন্তু অটোমেটিক্যালি ভিটামিন ডি তৈরি হয়ে যায়, ঠিক আছে? স্কিনের উপরে বা স্কিনের মধ্যে এক ধরনের কোলেস্টেরল রয়েছে যেটা হচ্ছে সূর্যের আলো পড়ার সাথে সাথে ওটা গলে যায় এবং গলার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ভিটামিন ডি কনভার্ট হয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন যে আমরা কত সহজে ভিটামিন ডি পেতে পারি এবং এই ভিটামিন ডি আমাদের হাড় শক্ত রাখতে সাহায্য করে, আমাদের জয়েন্ট মোবিলিটি সেগুলো বজায় রাখতে সাহায্য করে, জয়েন্টের যে ফ্লেক্সিবিলিটি ব্যাপারটা, তারপরে হাড়ের যে ঘনত্ব সেটাও বজায় রাখতে কিন্তু সাহায্য করে। ক্যালসিয়াম যে অ্যাবজর্ব ক্ষমতা, সেই অ্যাবজর্ব ক্ষমতাটা কিন্তু বাড়াতে ভিটামিন ডি সাহায্য করে থাকে। যদি আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি অনেক বেশি পরিমাণে হয়ে যায়, তাহলে আপনাকে একটা চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং তিনি বিভিন্ন রকম টেস্ট করে বুঝতে পারবেন যে আপনার শরীরে এক্স্যাক্টলি কতটা ভিটামিন ডি এর অভাব হয়েছে। তো ভিটামিন ডি এর অভাব হয়ে থাকলে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে চলাটাই মনে হয় সব থেকে ভালো হবে, কারণ উনি বুঝতে পারবেন যে আপনার শরীরে প্রপার কতটা ভিটামিন ডি দরকার রয়েছে, ঠিক আছে? আর সেটা হয়তো বাইরে থেকে তখন আপনার সাপ্লিমেন্টটা দরকার হতে পারে। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ভিটামিন ডি এর অভাবে যেন আমাদের হাড় কমজোরি না হয়ে যায়, মাসেলগুলো কমজোরি না হয়ে যায়, আমাদের হাড় ভঙ্গুর না হয়ে যায়। তো এই সমস্যাগুলো যাতে না আসে তার জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে যে ভিটামিন ডি আমার শরীরে অ্যাবজর্ব করতে হবে। ইমিউনিটি পাওয়ারের ক্ষেত্রেও কিন্তু ভিটামিন ডি এর যথেষ্ট ভূমিকা রয়েছে। এবার বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের যে ব্রেন অ্যাক্টিভিটি সেটা কিন্তু সঠিকভাবে কাজ করে না, তো ভিটামিন ডি ডেফিসিয়েন্সির কারণেও কিন্তু হতে পারে। তাই প্রপারভাবে ভিটামিন ডি অ্যাবজর্ব করতে হবে। আল্ট্রাসেল ভায়োলেট রেডিয়েশন রয়েছে সূর্যের আলোতে, যেটা আমাদের স্কিনে পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভিটামিন ডি অ্যাবজর্ব হয়ে যায়। এবার আসবো ভিটামিন B12। আমাদের যখন কম বয়স ছিল তখন আমরা যে খাদ্য খাবারগুলো খেতাম সেই খাদ্য খাবারগুলো আমাদের শরীরে ভিটামিন B12 কিন্তু অ্যাবজর্ব হয়ে যেত। এখনো কিন্তু আমরা সেই খাবারই খাচ্ছি, বয়স হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু ভিটামিন B12 সেভাবে আমাদের শরীরে অ্যাবজর্ব হচ্ছে না, because আমাদের অ্যাবজর্বের যে ক্ষমতা সেই ক্ষমতাটা কিন্তু অনেক কমজোরি হয়ে গেছে। তাই বেশি বেশি পরিমাণে আমাদের ভিটামিন B12 সমৃদ্ধ খাদ্য খাবার কিন্তু খেতে হবে। আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাবো যে বয়স হওয়ার সাথে সাথে কিন্তু নার্ভেরও বিভিন্ন রকম সমস্যা চলে আসে। হয়তো কারোর ঝিনঝিন করে ব্যথা হচ্ছে, কারোর হয়তো অবশ হয়ে যাচ্ছে, এরকম নার্ভের সমস্যাগুলো আসে। তো এই নার্ভের সমস্যা মেটানোর জন্য কিন্তু আমাদের ভিটামিন B12 এর খুব দরকার, because vitamin B12 নার্ভের যে অ্যাক্টিভিটি সেগুলো কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে, নার্ভ ফাংশন কিন্তু আরো বেটার করে। অ্যানিমিয়ার মতো রোগটাও কিন্তু আমাদের ভিটামিন B12 এর অভাবেই হয়ে থাকে।
Because আমাদের ব্লাডে যে রেড সেলগুলো থাকে, এই রেড সেলগুলো কিন্তু ভিটামিন B12 এর অভাবে তৈরি হয় না। তাই যদি অ্যানিমিয়ার মতো রোগটাকেও আমরা দূরে রাখতে চাই, তাহলে ভিটামিন B12 আমাদের শরীরে প্রপারভাবে অ্যাবজর্ব করতে হবে। ওকে, এবার আসবো যে এই ভিটামিন B12 আমরা ঠিক কোন কোন খাদ্য খাবার থেকে পেতে পারি। ভিটামিন ডি এর মতো কিন্তু ভিটামিন B12 আমাদের হাড় শক্ত মজবুত রাখতেও কিন্তু অনেকটা ভূমিকা পালন করে, ঠিক আছে। তারপরে হাড়ের মধ্যে যে কোষগুলো থাকে আমাদের হাড়ের ভিতরে, সেই কোষগুলো যে সেল প্রোডাকশন, সেই সেল প্রোডাকশন কিন্তু বজায় রাখতেও কিন্তু আমাদের ভিটামিন B12 ভীষণভাবে হেল্প করে থাকে। আমাদের শরীরে যে গ্লুকোজ মলিকিউলগুলো থাকে সেগুলো কিন্তু মেটাবলিজ করতে সাহায্য করে, যার কারণে আমাদের যে এনার্জি পাওয়ার, সেই এনার্জি পাওয়ারটা বজায় রাখতে সাহায্য করে থাকে। এবার আসবো যে এই ভিটামিনগুলো আমরা কোথা থেকে পেতে পারি। এগুলো আমরা প্রাণীজ খাদ্য খাবার থেকেও পেতে পারি, যেমন বিভিন্ন রকমের মাছ, মাংস, আবার আমরা সবজি জাতীয় খাবার থেকেও কিন্তু পেতে পারি। ভিটামিন B12 এর অভাবে হেমোসিস্টিন বেড়ে যায়, যার কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায় এবং ব্লাড প্রেশারও কিন্তু কন্ট্রোলের বাইরে চলে যায়, ঠিক আছে। এই ভিটামিন B12 কিন্তু আমরা মাশরুম, আপেল, পালং শাক, কলা এই ধরনের খাবার থেকে পেতে পারি, ঠিক আছে। আর এই ভিটামিন B12 যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সেটা হচ্ছে আমাদের ব্রেনটাকে কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে। ভিটামিন B12 কে মস্তিষ্কের খাবার বলতে পারেন। B12 কে কিন্তু কোবালামিন ভিটামিন বলা হয়ে থাকে। এটা জলে দ্রবণীয় একটা ভিটামিন, যেটা হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্রকে শক্ত রাখতে সাহায্য করে। এটা স্নায়ুতন্ত্রকেও রক্ষা করে, নার্ভগুলোকেও সতেজ রাখতে সাহায্য করে, অ্যামিনো অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, হৃদরোগের যে ঝুঁকি সেই ঝুঁকি কমাতেও কিন্তু সাহায্য করে। আমাদের বয়স যদি 40 পার হয়ে যায়, আমরা আমাদের প্রত্যেক দিনের খাদ্য তালিকায় এই খাবারগুলো যদি রাখতে পারি, তাহলে কিন্তু যে যে সমস্যাগুলোর কথা আমি বললাম, এই সমস্যাগুলো থেকে আমরা সহজেই দূরে থাকতে পারবো এবং আমাদের শরীরটাকেও সুস্থ রাখতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। All the best.